অনেকে থেকে নামাজের ভিতরে এদিক ওদিক তাকান, এমন করলে নামাজ হবে কিনা? ভাইরা, নামাজের ভিতরে যদি কেউ ডানে বামে তাকায়, এদিক সেদিক তাকায়, তাহলে সেটা মাকরুহ এবং নামাজটা ত্রুটিযুক্ত হয়, নামাজটা নামাজটার মান কমে যায়। ওই যে লবণ ছাড়া তরকারি, মরিচ ছাড়া তরকারি, এই টাইপের মতো নামাজ হলো, কিন্তু নামাজটা সুন্দরভাবে হলো না, খুব মানসম্মত নামাজ হলো না। এই জন্য ভাইরা আমার, নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকতে হবে নামাজের দিকে এবং দৃষ্টি থাকতে হবে সেজদার এরিয়ার ভিতরে। তার আশেপাশে কিছু জায়গা আপনার চোখে আসতে পারে, কিন্তু ইচ্ছাকৃত ডানে বামে সামনে ঘড়িটার দিকে তাকাইলেন তামাশা, কেউ আওয়াজ করলো হঠাৎ করে ডানে তাকাইলেন, অনেকে মাথা ঘুরায় না, আস্তে করে চোখটা ঘুরে দেখে নেয়, আছে না নাই? তো এটা তো হলো চুরি করে তাকানো। নামাজের মধ্যে দাঁড়ায় চুরি করলে হবে? এই জন্য বাইরে আশেপাশে যাই হোক সেদিকে যেন মনোযোগ না যায়, সে খেয়াল খেয়াল করবেন, ওদিকে তাকা থাকি করবেন না। কোনো কারণে হঠাৎ তাকায় ফেলছেন, আবার সাথে সাথে ফিরে আসছেন, নিজেকে বুঝতে পারছেন ভুল, ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজটা ত্রুটিপূর্ণ হবে এরকম করলে। এই জন্য তাকাতাই করবেন। অনেকে দেখবেন যে ধুমসে চাঁদের দিকে তাকা, আর যদি এত বেশি তাকা যে সে নামাজে আছে না নামাজের বাইরে আছে বোঝার উপায় নাই। অনেকে এরকম হাত বেঁধে দেখাচ্ছে এদিকে ওদিকে ভুল এমনভাবে তাকায়, লোকটা নামাজে আছে কিনা এটা নিয়ে সন্দেহ হয়, তাহলে তো আমলে কাসির হতে পারে, আমলে কাসির হলে নামাজই হবে না। কথা কি বুঝাতে পারছি? আর হালকা করে যদি চুরি করে তাকাতাকি করেন তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু তরকারি লবণ ছাড়া তরকারির মতো আর কি, ওই নামাজটা এত মানসম্মত হবে না। অতএব যেদিক সেদিক তাকিয়ে নামাজ পড়া যাবে না, মনোযোগ একদিকে থাকতে হবে, কারণ আহকামুল হাকিমিনের সামনে আপনি দাঁড়িয়েছেন, এদিক সেদিক তাকাতাকি করবেন না। দুনিয়ার এমপি মন্ত্রীর সামনে, আপনি প্রধানমন্ত্রীর সামনে, প্রেসিডেন্টের সামনে গেলে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সামনে গেলে আপনি ডানে বামে অহেতুক তাকাতাকি করবেন না। আপনি শ্রদ্ধার কারণে তার দিকে মনোযোগ দিবেন এবং নির্দিষ্ট জায়গায় তাকানোর দিকে তাকানোর চেষ্টা করবেন। সেখানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে এদিক সেদিক অবহেলা করে তাকাচ্ছেন, এটা হলো নামাজের ভিতরে গাফলতি। আর নামাজের ভিতরে গাফলতি দিয়ে কেউ করে তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তাদের জন্য ধ্বংস অনিবার্য হবে যারা নামাজের মধ্যে গাফলতি করে। অতএব এদিক সেদিক তাকানো যাবে না।